সম্মানিত ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। ভর্তির যোগ্যতা ও গ্রুপ নির্বাচন করবেন যেভাবে। দেশের যে কোনো শিক্ষা বোর্ড এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে 2021, 2022 এবং 2023 এসএসসি বা সমমান পরীক্ষা উত্তীর্ণ শিক্ষার্থীগণ 24-25 শিক্ষাবর্ষে কলেজ ও সমমানের শিক্ষা প্রতিষ্ঠানে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য অনলাইনে ফর্ম পূরণ করতে পারবেন। গ্রুপ নির্বাচন বিভিন্ন বোর্ড হতে সুপাশকৃত শিক্ষার্থীদের ক্ষেত্রে বিষয় পরিবর্তনের প্রক্রিয়া ভিন্ন হতে পারে। যেমন সাধারণ শিক্ষা বোর্ড হতে উত্তীর্ণ প্রার্থীদের ভর্তির ক্ষেত্রে বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষায় গ্রুপে ভর্তি হতে পারবে। তবে বিজ্ঞান গ্রুপ হতে উত্তীর্ণ প্রার্থীরা অন্য গ্রুপে একবার ভর্তি হওয়ার পর পরবর্তীতে আর বিজ্ঞান গ্রুপে পরিবর্তন করতে পারবে না। যারা বিজ্ঞান গ্রুপে পাশ করছেন, যারা সায়েন্সে ছিলেন, সায়েন্স থেকে পরীক্ষা দিচ্ছেন, উত্তীর্ণ হয়েছেন, তারা বিজ্ঞানে থাকতে পারবেন, মানবিকেও যাইতে পারবেন এবং ব্যবসায় শিক্ষা এই গ্রুপেও যাইতে পারবেন। কিন্তু একবার ভর্তি হওয়ার পর আবার তারা কিন্তু বিজ্ঞান গ্রুপে যাইতে পারবে, কিন্তু পরবর্তীতে আর পারবে না। এইচএসসি পাশের পর আর তারা যদি সায়েন্সে ভর্তি হতে চায় তারা কিন্তু আর পারবে না। ঠিক অনুরূপ মানবিক গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী মানবিক ও ব্যবসা গ্রুপে যেতে পারবে, যে কোনো একটা যাইতে পারবে। আবার দ্বিতীয়ত ব্যবসায় শিক্ষা গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী ব্যবসা শিক্ষা ও মানবিক গ্রুপে যাইতে পারবে, মানে সায়েন্সে যাইতে পারবে না, আর্টসে যাইতে পারবে এবং মানবিক ব্যবসা গ্রুপে যাইতে পারবে। ঠিক অনুরূপ মাদ্রাসা বোর্ড হতে উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে হবে বিজ্ঞান গ্রুপ হইতে উত্তীর্ণ শিক্ষার্থী সাধারণ শিক্ষা বোর্ডে বিজ্ঞান, মানবিক ও ব্যবসা শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বোর্ড বিজ্ঞান, সাধারণ গ্রুপ ও মুজাব্বিদ গ্রুপে যে কোনো একটিতে যাইতে পারবে। কিন্তু সাধারণ গ্রুপ হতে উত্তীর্ণ শিক্ষার্থী সাধারণ শিক্ষা বোর্ডের মানবিক ও ব্যবসায় শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাধারণ গ্রুপ ও মুজাব্বিদ গ্রুপে যে কোনো একটিতে যাইতে পারবে। কিন্তু মুজাব্বিদ গ্রুপ হইতে উত্তীর্ণ শিক্ষার্থী সাধারণ গ্রুপে বোর্ডের মানবিক, ব্যবসা শিক্ষা এবং মাদ্রাসা শিক্ষা বোর্ডের সাধারণ গ্রুপ এ মুজাব্বিদ গ্রুপে যে কোনো একটিতে যাইতে পারবে। দাখিল ভোকেশনাল গ্রুপ হইতে উত্তীর্ণ শিক্ষার্থীরা মাদ্রাসা শিক্ষা বোর্ডের এর বিজ্ঞান, সাধারণ গ্রুপ ও মুজাব্বিদ গ্রুপে যে কোনো একটিতে যাইতে পারবে। কারিগরি শিক্ষা বোর্ড হতে উত্তীর্ণ শিক্ষার্থীরা ক্ষেত্রে এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল গ্রুপ হইতে উত্তীর্ণ শিক্ষার্থী সাধারণ শিক্ষা বোর্ড এর মানে সাধারণের বিজ্ঞান বোর্ডে যাইতে পারবে, বিজ্ঞানে যাইতে পারবে, সায়েন্সে যাইতে পারবে, আর্টসে যাইতে পারবে। এটাই বুঝাইছে, মানে বিজ্ঞান বলতে সায়েন্স, মানবিক এবং ব্যবহার শিক্ষা গ্রুপে যাইতে পারবে। কারিগরি শিক্ষা বোর্ড হতে উভয়গুলোতেই যাইতে পারবে যে কোনো কলেজে। আবার ভর্তির বিজ্ঞপ্তি, একাদশ শ্রেণীতে ভর্তি সম্পর্কে আরও বিস্তারিত কলেজে ভর্তি নোটিশ নিচে সংযুক্ত করা হলো। এখনো সংযুক্ত হয়নি। আপনারা যারা কিছু জানতে চান তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। প্রথম কলেজ চয়েস কবে হবে, দ্বিতীয় কলেজ চয়েস কবে হবে সে সম্পর্কে ভিডিও তৈরি করা হবে, কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।